আমরা দেখি বাতাস যখন হয় তখন গাছের পাতাগুলো উড়ে, ঠিক কিনা? কিন্তু আমরা আজকে চার পাঁচ দিন ফেসবুকের পাতা খুললে কি দেখি? বিল্ডিং থেকে মানুষ আকাশে উঠছে।
আমি চাইলেই সব ইহুদিদের হত্যা করতে পারতাম, কিন্তু কিছু ইহুদি বাঁচিয়ে রেখেছি এই জন্য যে যাতে পৃথিবীর মানুষ বুঝতে পারে আমি কেন ইহুদি হত্যায় মেতেছিলাম। ষাট লক্ষ ইহুদি হত্যাকারী পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বীর অ্যাডলফ হিটলার পৃথিবীর মানুষের কাছে একটা সময়ে নরপিশাচ হিসেবে ঘৃণিত হলেও এখন হিটলার সকলের প্রেরণার প্রতীক। কারণ ইসরায়েলি বর্বরতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ইহুদিরা সর্বকালের সবচেয়ে জঘন্য জাতি। মৃত্যুপুরীতে পরিণত হয়েছে প্যালেস্টাইন। সর্বকালের সবচেয়ে জঘন্য ইতিহাসের সাক্ষী হল পৃথিবীবাসী, কিন্তু কেউ কিছু করছে না। নেতানিয়াহুর জঙ্গি সংগঠন ইসরায়েলের ইহুদিরা প্যালেস্টাইনের নিরীহ মুসলমানদের শেষ করে দিচ্ছে ইতিহাস থেকে। আকসা কি আর আমাদের থাকবে না? পুরো পৃথিবীবাসী ধিক্কার দিচ্ছে। কাঁদতে কাঁদতে আমাদের চোখের পানি শেষ হয়ে গেছে। বলছিলাম, মাটিরাঙ্গা উপজেলার সর্বস্তরের তৌহিদি জনতা ইমানের দাবিতে ছুটে এসেছে প্রতিবাদ জানাতে।
ইসরায়েলি আগ্রাসন শুধু ফিলিস্তিনে নয়, তারা বিশ্বের আনাচে কানাচে বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন স্থানে তারা গাজার ওই প্ল্যানকে বাস্তবায়নের জন্য অপেক্ষা করছে। পুরা বিশ্বের মধ্যে সাতশো কোটি মানুষের মধ্যে দুই থেকে আড়াইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও পর্যাপ্ত শক্তি অর্জন না করার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। ঠিক আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, মানবতা রক্ষার জন্য কিয়ামত পর্যন্ত জিহাদ বাকি থাকবে, কেউ বন্ধ করতে পারবে না।
আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর সকল মুসলমান একটা দেহের মতো। ইনিশটাকা আইন হুশটাকা কুল্লু, চোখ যদি ব্যতীত হয় সারা শরীর যেভাবে ব্যতীত হয়, ঠিক তদ্রূপ পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান ব্যতীত হবে, আঘাতপ্রাপ্ত হবে, ঠিক তদ্রূপ আমরাও তেমন ব্যতীত হতে হবে। কোথায় গেল সেই মানবতার সংস্থাগুলো? মানবতা আজকে কোথায়? যারা পৃথিবীর মানুষকে মানবতার সবক শিখায়, তারা কি ইসরায়েলের চিত্রগুলো দেখে না? একদিকে তারা বোমা দিয়ে সহযোগিতা করে, অপরদিকে মুসলমানরা যখন মানবতার জীবন যাপন করে, মুসলমানদেরকে আবার খাদ্য সহায়তা পাঠায়। নাউজুবিল্লাহ। মুসলমান জনগোষ্ঠীর সাথে কত বড় প্রতারণা।
আমরা নাকি কোরবানির ঈদের নামে প্রাণী হত্যা করি, কিন্তু তোমাদের চোখে কি এই দৃশ্য পড়িল? ফিলিস্তিনের নিরীহ শিশুগুলোকে আকাশে বোমা মেরে যখন নুইয়ে দেয়, তখন কি তোমাদের মানবতা চলে না? তোমাদের মানবতা কি তখন একটু জাগ্রত হয় না?
আজকে থেকে আর কোন ইসরায়েলি পণ্য ব্যবহার করব না, আজকে থেকে আমেরিকান কোন পণ্য ব্যবহার করব না, আজকে থেকে কোন ভারতের পণ্য ব্যবহার করব না। আমাদের মধ্যে অভ্যন্তরীণ ঐক্য সৃষ্টি করতে হবে। আপনারা মীরজাফরের মতো হবেন না, আপনাদেরকে অনেক কিছু দেখাবে কিন্তু অবশেষে আপনাদেরকেই শেষ করে দেবে। এজন্য সাবধান, সবাই নিজেদের মধ্যে ঐক্য করে তুলুন। এজন্য আমরা আমাদের আমলগুলোকে সুন্দর করি, আমাদের ফরজ বিধানগুলোকে আমরা ভালোভাবে আঁকড়ে ধরি, হারামকে আমরা ছেড়ে দিই। মুসলমান কখনো মাথা নত করেনি, কখনো করবে না। পূর্বে আমরা দেখেছি যেই সমস্ত যুদ্ধের মধ্যে, যেই সমস্ত জিহাদের মধ্যে মুসলমান দুর্বল ছিল, সেখানেই আল্লাহ তাআলার সাহায্য ছিল। আজকে যদিও বাংলাদেশের আয়তন ছোট, বাংলাদেশকে নিয়ে ভারত উপহাস করে, কিন্তু মনে রাখতে হবে এই বাংলাদেশ কারো কাছে হার মানার মতো নয়।
ঘূর্ণিঝড় হয় তখন দেখি রাস্তার ধুলাবালি উপরে আকাশের মধ্যে উঠতে থাকে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, দুইশো আড়াইশো কোটি মুসলমান আজ সারা পৃথিবীর বুকে কি দেখতে পেল? যারা মানবতার কথা বলে তাদের হাতেই শিশুর লাশ আকাশের মধ্যে ধুলাবালির মতো উঠতে আছে।
মাটিরাঙ্গার যুবক ভাইদেরকে বলবো, আজকে আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদের মাধ্যমে ঐক্য হয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুধু মাটিরাঙ্গার মধ্যে নয়, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ বর্ডার ক্রস করে আমরা ইনশাআল্লাহ ইহুদিদের সেই আস্তানাকে কবর রচনা করব, ঠিক কি না?
আজকের জন্য এটুকুই। হে মালিক, তুমি আমাদের অযোগ্যতার দায়ে ক্ষমা করো, আমরা যে নিজেরাও মাজলুম।